বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আমাদের রান্নাঘরে রান্না করব পুষ্পান্ন অন্ন। এজন্য আমরা নিয়ে নিয়েছি সয়াবিন। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, শুকনো ঝালের গুঁড়ো পরিমাণ মতো, ধনিয়া গুঁড়ো দিয়ে আমরা প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশ্রিত করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হওয়ার পর আমরা সয়াবিনগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজার ক্ষেত্রে খেয়াল রাখবেন যেন সয়াবিনগুলো পুড়ে না যায়। সয়াবিনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা সয়াবিনগুলো উঠিয়ে নেব। এবার তেলে দিয়ে দিলাম কেটে রাখা গাজরের টুকরো। গাজরের টুকরোগুলো একটু নাড়াচাড়া করার পর আমরা এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো। গাজর এবং আলুর টুকরার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। গাজর এবং আলু ভাজা হওয়ার পর আমরা এগুলো উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমরা দিয়ে দেব কিশমিশ। এবার দিয়ে দিলাম পোলোয়ার চাল, তেজপাতা, কিশমিশ, দারচিনি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে প্রত্যেকটি উপাদান আমরা খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এরপর আগে থেকে ভেজে রাখা সয়াবিন, গাজর এবং আলু দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, মটরশুঁটি, 1 কাপ দুধ, বাদাম। এবার আমরা এটা একটু নাড়াচাড়া করার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা রান্না হতে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। এটা খুব অল্প সময়ের মধ্যে আপনারা বাড়িতে রান্না করতে পারেন এবং এটা খেতে হবে অনেক সুস্বাদু এবং পুষ্টিকর। যেহেতু এখানে আমরা কোনো মশলা ব্যবহার করিনি, ফলে গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং আমাদের রান্নাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ঘি। দেওয়ার পর আমরা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম যেন ঘিটা প্রত্যেকটা প্রান্তে প্রবেশ করে, যেটা খাবারের মান এবং স্বাদকে আরও অনেক বাড়িয়ে দেবে। যে কথা বলছিলাম, এটা খুব অল্প সময়ে বাড়িতে এই রেসিপিটি আপনারা তৈরি করতে পারেন। বন্ধুরা দেখেন আমাদের রান্নাটা হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। এটা খেতে হয়েছিল অনেক সুস্বাদু, দুর্দান্ত। আপনারাও বাড়িতে এরকম রেসিপি তৈরি করতে পারেন খুব অল্প সময়েই। আর আমাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক এবং শেয়ার করবেন।